ফেসবুকে দারুণ একটা কানের দুল দেখলাম, তো ভাবলাম কেননা এটা বানিয়ে ফেলি। ওই দুলটা ছিল কাঠের, কিন্তু আমার কাছে যেহেতু কাঠ নেই, তো আমি ভাবলাম আমি শপিং ব্যাগ আর আমার যে কাগজগুলো থাকে যেগুলো দিয়ে আমি সাধারণত গহনা বানাই সেগুলো দিয়ে বানিয়ে ফেলি। তো বানানোর কাজ শুরু করে দিলাম। প্রথমে যে কোনো একটা শক্ত টাইপের কোনো কাগজ নিয়ে নিতে হবে। শক্ত টাইপের কাগজ নেওয়ার পর আমি নিচ্ছি শপিং ব্যাগ। ওই দুলটা পুরোপুরি সেমই বানিয়েছি, ওইটাও কালো কালার ছিল, এটাও আমি কালো কালার দিয়ে বানিয়েছি। অ্যাকচুয়ালি কালারটা আমার কাছে খুবই সুন্দর লাগছিল, কালার ডিজাইন সবই খুব সুন্দর ছিল, তো ভাবলাম পুরোটাই কপি করে ফেলি। তো এইভাবে শপিং ব্যাগটা গোল করে কেটে নিলাম। যে শক্ত কাগজটা কেটেছি সেটার একটু বড়, কারণ আমি ওটা সেলাই করে লাগাবো, এই জন্য ওটার থেকে একটু বড়ই কাটতে হবে। তো কাটার পর আমি কিন্তু সেলাই করে নিচ্ছি সুন্দর করে। আপনারা দেখতেই পাচ্ছেন সেলাই করার নিয়মটা, এটা তো আমি বলে বোঝাতে পারবো না, আসলে দেখে নিতে হবে। তো এইভাবে আমি সুন্দর করে কিন্তু কার্ডবোর্ডটা সেলাই করে নিলাম। আর পেছনের দিকটা আপনারা চাইলে কিন্তু গ্লু দিয়ে সেটা কভার করে ফেলতে পারেন, কিন্তু আমি যেহেতু এখানে সুই দিয়েই কাজটা করেছি সেহেতু সুই দিয়েই শেষ করলাম। আর আপনারা যদি চান যে আরেকটু মজবুত করা দরকার, তো আপনারা ওখানে গ্লু দিয়েও কাজটা করতে পারবেন, এতে কিন্তু এটা আরও বেশি সুন্দর মজবুত হবে। এরপর সুন্দরভাবে নিজের ডিজাইন মতো ফুল আঁকিয়ে ফেললাম। আমি ওইখানে যে ডিজাইনটা দেখেছি সেম ডিজাইনটাই দিচ্ছি, কারণ ডিজাইনটা আসলেই আমার খুবই পছন্দ হয়েছে। তো এইভাবে ডিজাইন দেওয়ার পর কিন্তু আমি এখানে দুইটা কালার ডিজাইন দিচ্ছি, একটা হলো সাদা, একটা হলো হলুদ। মাত্র দুইটা কালারেই কিন্তু কাজ শেষ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দরভাবে ফুল আঁকছি। আসলে আমি কিন্তু সুন্দর ফুল আঁকতে পারি না, কারণ হলো আমার আর্টটা আসলে অত সুন্দর হয় না, কিন্তু যতটুকু পারি ট্রাই করি এই আর কি। যেহেতু ক্রাফটটা মোটামুটি করতে করতে একটু শিখেছি, কিন্তু আর্ট ওইভাবে হয় না আসলে। আমার ফুলগুলোর পাপড়িগুলো কিন্তু দেখুন একটু বেঁকিয়ে গেছে, নো প্রবলেম, আমার কাছে ভালো লেগেছে। তো ওইভাবে আপনারা যারা সুন্দরভাবে আর্ট করতে পারেন তারা কিন্তু অনেক সুন্দরভাবে করতে পারবেন। আর এই ছোটো ফুলগুলো আঁকতে যেমন অনেক সমস্যা হচ্ছিলো, কারণ ছোটোগুলো আসলে বড়গুলোই পারি না, তো ছোটোগুলো আর কি পারবো। তো যাই হোক, যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। সাদা কালারের পর আমাদের দরকার পড়বে হলুদ কালার। হলুদ কালারটা খুব বেশি দরকার হবে না, শুধুমাত্র ফুলের মাঝখানে দেওয়ার জন্যই দরকার হবে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আমি এখানে শপিং ব্যাগ ইউজ করেছি। কেউ চাইলে কিন্তু নর্মাল যে কাপড়গুলো হয় সেই কাপড়গুলো, সুতি কাপড়, সেগুলো ইউজ করতে পারবেন। আর এরপর কিন্তু সুন্দরভাবে কালারগুলো বসানোর পর এটা সুন্দরভাবে শুকানোও লাগবে, কারণ আপনি যদি এইভাবে কাজটা করতে যান তাহলে কিন্তু লেপটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার সাজেশন হবে কালারটা করার পর রাত্রে আপনারা কালারটা করে রাখবেন এবং সকালবেলা যেয়ে বাকি কাজটুকু করবেন। এরপর আমি সুন্দরভাবে একটু জাম্পরিংয়ের সাহায্যে কিন্তু কড়িগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের পুঁথি ইউজ করতে পারবেন, যেটা আপনাদের সুন্দর মনে হবে। এরপর ইয়ারিংস হুকটাও লাগিয়ে নিচ্ছি। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আমার সুন্দর একটা ইয়ারিংস। কেমন লাগলো জানাবেন অবশ্যই।